সুন্দর ঘর ছবির মতো দেখতে খুব ভালো লাগে দেখিয়া। কত সুন্দর ধান সিদ্ধ দেওয়া হওয়ার গ্রামের দৃশ্য আজকে ঘুরে ঘুরে দেখাইম আপনারা। ধরমন্ডল আট নং ওয়ার্ড আপনারা দেখাইলাম। গ্রাম দেখতে ছবির মতো সুন্দর দেখাইমু, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। কদু গাছ লাগানো লাগানো লাউ বিল্ডিং এর কাজ চলে, চলাচল করে। তোমরা স্কুল ছুটি হয়ে গেছে? এক চাচায় পন্তনি গরু লাগানো গ্রামের ভিতরে। যেহেতু এখন তোকে নারকেল গাছে নারকেল ধরছে কত সুন্দর। ধান নেই সুখ, গ্রাম মানে শান্তি। দেওকা তারা হয়ে গেছিলাম মহিলারা বাড়ির যাইরা নিজ নিজ স্থানে। এই পাশটা কত সুন্দর ধান রইতে দিয়েছেন, ধান শুকানো হর ঘর বাড়ি দেখা হয়তো ক্যামেরার স্ক্রিনে। আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। খুব সুন্দর দৃশ্য গ্রামের, আমি দেখাইছি আপনারা। নারকেল কত সুন্দর ধরছে, নারকেল আপনারা দেখাইলাম আমি, আপনারা দেখা খুব সুন্দর। এই পাশে জমিতে মাটি দুলাই করা হয়েছে, এগুলো মাঝে রোপণ করবা আলু নয়তো বেগুন। গ্রামের মেটোপথ মাটির রাস্তা দেখতে খুব সুন্দর। যেহেতু এখন অগ্রহণ মাসের শেষের দিকে, গ্রামের রাস্তাঘাটের দিকে হাঁটলে খুব ভালো লাগে, যেহেতু পানি থাকে না, শুকনো থাকে সবসময়। আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে কত সুন্দর ঘর ছবির মতো দেখতে খুব ভালো লাগে দেখিয়া। কত টিন শেড ঘর, বট গাছ কত সুন্দর। তারপরে কুচুরি ফেনা আছে এখানের মাঝে, আপনারা দেখাই, আপনারা দেখা। আমি আছি আপনারা লাগে দেখা সিএনজি, যেহেতু এখন বর্ষা নাই লাগে সিএনজি গুলো একবারে বাড়ির পাশে আই হয়, বর্ষা আইলে তো সিএনজি গুলো আইতো না। দরকার এটা হইল ও বাড়ির সিএনজি ইনো রাখছেন, আর তো খুচুরি পেনা দেখাই আপনার ধানের বীজতলা দেখো, ধান বিশাল বড় এরিয়া, দেখে খুব ভালো লাগে। গোসল শেষে মোটরসাইকেল রাখা, আবার সব মেলা, তিন সেট ঘর বাড়ি, খুব সুন্দর লাগে দেখিয়া। যেহেতু শেষ বিকালবেলা আটরাম গ্রামের ভিতর দিয়া, আপনারা হয়তো এখানে মাঝে স্যান্ডেল ফুল হয়ে গেছে মানে। দেখো বাড়িঘরের কাজ চলে গ্রামের ভিতরে, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা কত সুন্দর বিল্ডিং, পাকাকরণ ঘর বাড়ি, ধানের চারা রোপণ করা হয়েছে। দেখো গরুই বনখার ধান শুকানি ওর ধান পাশে ধানগুলা শুকানি ওর আপনারা দেখাইরাম। ঘর বাড়ি সবুজে গাছপালা দেখো, খুব সুন্দর লাগে দৃশ্যটা। রাস্তাঘাট ঘর বাড়ি দেখা খুব সুন্দর, খুব ভালো লাগে। মুরগি আদার খার এখানের মাঝে কত সুন্দর গেট, আহ বিয়ের গেট, গ্রামের ভিতরে বিয়ে। আচ্ছা মিষ্টি দই হ্যাঁ আগাইতাম না।
দই, মিষ্টি দই আসেন, ভালো দই, ছানা দই এটা।
ধান যেহেতু অগ্রহণ মাসের শেষের দিকে, গ্রামের ভিতরে রাস্তা খুবই সুন্দর লাগে। কত ক্যামেরা কিরে বাবু, ঘর তৈরি করা ওর কত সুন্দর দৌকা, পাকাকরণ ঘর দৌকা খুব সুন্দর। সিএনজি চলাচল করে এদিকে। কিরে তোমার নাম কি? হ্যাঁ দৌকা বকরি তার হাসে। গ্রামের পাশেই হাওর, ধান কাটা শেষ, এখন ধান শূন্য হাওর আপনারা দেখা। ইতিমধ্যে আমি আসলাম তো এখানে অনেক গরু ছাগল কৃষক সরাচ্ছেন। একটা শিশু দৈরিয়ার কত সুন্দর। এই এদিকে আও। তোমার নাম কি দা?
নাই।
নাহিদ। তুমি কি করো? ও ওর নাম নাহিদ, ছোট বাচ্চা দেখো খুব সুন্দর দৈরিয়া আছে, বন্ধ আছেন খামো হাওর দেখো। ধান কাটা শেষে ওর দুপুরবেলা ধান কাটার শেষে তারা জমিগুলা ফাঁকা হয়ে যায়। ফাঁকা হওয়ার পরে তারা বিভিন্নতা চাষ করতে পারেন। যারা চাষ করেন তারা তিনবার দুইবার চাষ করেন, আর যারা গৃহস্থী কাজের মাঝে বেশি এক্সপিরিয়েন্স তারা দু তিনবার চাষ করেন ধান, কেউ একবার চাষ। তো বন্ধে ধীরে ধীরে একটা যাইরাম আর কথা কইরাম, কত সুন্দর লাগে। যেহেতু ধান কাটা শেষ, ধান কাটা শেষ হওয়ার পরে হাওয়ারগুলা দেখলে খুব ভালো লাগে, যেহেতু ধান শূন্য হাওয়ার লাগে। দেখাইরাম আপনাদের কত সুন্দর, এবারে ফাঁকা। এখানের মাঝে ফুটবল খেলা, যে কোনো খেলার অনুষ্ঠান হয়, এটা ওয়াজ মাহফিলও হয়। আপনারা হয়তো ক্যামেরার সিনে দেখা দেখ ওয়াজ হইব, প্যান্ডেল বান্ধা শুরু হয়ে গেছে। ক্যামেরার সিনে দেখা বহু দূরে আমার পিছনের দিকটা।
গ্রাম অঞ্চলের হাওরগুলা সুন্দরই থাকে, আর যে সময় পানি না এই সময় ওই সুন্দর লাগে, মাছ এগুলা মারা শুরু হয় পানি আইলে। এও তো আরো বেশি সুন্দর, যেহেতু এত মাসেও খেলাধুলা, তারপরে শুকনো মাঠ কত সুন্দর লাগে, আটা চলা করলে ভালো লাগে। তো এখন আমি আটরাম দেখোকা ঠিক হাওর হাওরে দিয়ে আসলাম। যারা যারা ভিডিওটা দেখা তারা স্কিপ করবা না, আমি আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবা। যেহেতু গ্রামের ভিডিও বানাই আমি, আপনারা হয়তো ভিডিওগুলা ভালো লাগবো দেখবা। দেখা বিশাল হাওর, ক্যামেরার স্ক্রিনে দেখলাম, দেখাইলাম আপনারা।